হ্যালো
লাহ লাহ লাতে
গাইস, আমি মোমো বানাতে পারি না, তো ট্রাই করতেছি।
এখন দেখো আমি তুমি করতেছে এখন।
আমি তুমি করতেছি।
ও আমি তুমি
কেমন পুলি পিঠা। তারপর
এমন আছে না।
এই যে আমার মোমো দেখছো গাইস,
ওই যে।
সিদ্ধ হয়। মোমো খাওয়া পাবো। বাবা এখন রাগ করছে, এখনো খাচ্ছে।
Bye bye.
Tata bye bye. ভিডিওটা যদি ভালো লাগে। হ্যালো গাইস, আজকে আমি মোনাদের বাড়িতে খেতে আসলাম। দেখো
প্রিয়াঙ্কার জন্য মুই ভাত খাং নাই, না খেয়ে আসতো একটা রুটি খাসু।
এখন দুইজনে একসাথে খাবো।
দাদা চাটাই।
আমি বসি এখন। বলো।
টিঙ্কু রানী পরপরানি চকিদারের বউ, ভাত পায় না কাপড় পায় না করে ঘেউ ঘেউ।
হ্যাঁ
হ্যাঁ
হুম বুঝছি। ওরে বাবু এতলা ভাত দিছিস।
বড় সাথে খা খা রে খা বাবু খা। একদম মৌসুম বাসি গেছি, কাটা লাই শাক।
ঝোল দেখালি। হুম আচ্ছা। মাছ, মাংস, বেগুন ভাজা, লাবড়া, শাক। এদিকে মোনাও নিয়েছে। খা।
এবার শুরু করি। ইয়ে খত হালা হালা লাতে খত লাগে না। হুম
হুম হুম
বলে মৌসুমই নেই, খালি হাড় কাটা লাই শাক না।
দেশি মুরগি না,
হুম
দেশি মুরগি আমার না।
খালি বলছে তুমি রাজি?
হুম
আমি বলছিলাম হ্যাঁ।
আর
আর করে বাড়ি কোথায়, কোনখান থেকে আসো, ওইটা বেশি কয় নি তো।
হুম বাড়ি করে, থানা করে, জেলা করে।
করলে বুঝ করে
বিয়ে করেছে নাকি? খোঁজখবর নিয়েছো? ঠিক আছে।
অঙ্গুলি কয়
হুম তাহলে খোঁজখবর কারে
ইয়ে না, আমার মাংস বলে না দাঁতটা বিচিয়ে এলো শিরশিরে।
মাংস খেলে।
হুম
টাটা করে দে, বাই বাই। খাওয়া সেই ভালো লাগে তোমার খাবার দাবার। হ্যাঁ টেস্টি হয়েছে। হে গাইস দেখো আমরা সবাই বোন ভাই মিলে আড্ডা মারছি। এই যে আমার অঞ্জলি বুনি। আজকে আমাদের বাড়িতে মোমো পার্টি হচ্ছে দেখো।
আমাদের বাড়ি এইটা।
আরে আমাদের বাড়ি, হ্যাঁ
গাইস বাড়ি এদের, কিন্তু পার্টিটা দিচ্ছি হচ্ছে আমি। আমার বিয়ের পার্টি হচ্ছে, আমার বিয়ের পার্টি হচ্ছে। দেখো মোমো বানাচ্ছে সব ভাই বোন মিলে। গাইস আমি মোমো বানাতে পারি না, তো ট্রাই করতেছি।
ট্রাই। ও এখন দেখো আমি তুমি করতেছে এখন।
ও আমি তুমি করি।
কেমন এমন
এমতন করে
এমন করে ধরি, এমন।
আর মোরা
আরে এইটার সাথে এইটা চেটকিবে, এইটার সাথে এইটা চেটকিবে।
ফার্স্ট মোমো।
গাইস দেখো আমি মোমো বানাইছি।
কম অন্য কিছু লাগতেছে।
পুলি পিঠা।
পিঠা।
তারপর
এমতন আছে না আজ
পাসং না, কিন্তু তাও এলা করতে করতে না পাসং।
মুই এমন
মুই হাত দিয়ে
নে হইছে, খাইলে হইছে।
পাঙে না বানায়
এটাকে কি তুমি ভয়েস ওভার করে দিবা?
এক্সাম না মানে উয়া ভাবে যে উয়া
আজ এটা কান এটা মুসরে দিল।
প্যাট ভুড়ি দাড়ি সব বাইরে গেছে।
এটা কার?
এটা প্রিয়ঙ্কা পিসির আর এই যে এইটা কাবরি পিসি।
মোরটাই ভালো হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ তো গাইস কমেন্টে বলবেন কার মোমোটা ভালো হয়েছে বেশি।
মোমোটা দেখা। What your মোমোটা দেখা না।
এটা কার বানাইছে? তুই ওরা প্লেন মোমো বানাচ্ছিস রে। গাইস এরা কেউ মোমো বানাতে পারে না ভালো করে, খালি আমি একমাত্র পারি।
ও বানাই দাও।
এই যে আমার মোমো দেখছো গাইস?
ওই যে এইটা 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 এইটা।
তুই যে নোড়া নোড়ালু তাল
নাটক বন্ধ করো তো, নাটক বন্ধ করো তো।
কেমন করলি রে?
অঞ্জলি অঞ্জলি নেপালি বানাই।
মন্দিরের মোমো দেখি কেমন হয়।
মুই একটাই মন্দির
ই বাবা পুটলি বানাচ্ছে মন্দির। মুই কেন তো
মুইও একটা বানাই।
ওয়াও, এটা কি মোমো না পাহাড়?
আমার
নন্দিনী বেচি এটা কি কাজ করেছে?
বানাই অল্প না।
ই অঞ্জলিও কাজ করেছে, দেখো নেই অঞ্জলি। বাহ, দলে দিচ্ছে রে, ইস কি কষ্ট করেছে।
মুই খালি একটা বানিয়েছুম, তাছাড়া বানাই
দেখো গাইস, ফাইনালি আমার মোমো বানা কমপ্লিট, আমি বানাতে পারলাম এই যেটা।
গাইজ আমি দশ বার ট্রাই করে
পুটুলি কি
আটটা ভিডিও বানাছে।
হাই গাইস, দেখো এখন আমরা সবাই খাবো, সবাইকে দেখাও।
ওই অল্প অল্প করে চাটনি বেশি না দেন।
আমিও বসেছি বাচ্চাদের সাথে, দেখো।
কাঁচা গেছে।
তোর ভিডিও করা না করে একসাথে
তোর একটা খাও।
তাই নুন আগে নাই, নুন দেন নাই, তাই মোটটা দিন।
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा।
সেই জালে না
হুম, কাঁচা কাঁচা না গেছে। হুম,
বলুন যে আরো সিদ্ধ হবে।
কিসের আলু সিদ্ধ হয়?
চাটনি দে, দে না চাটনি।
তোর মোবাইলটা যেটা, মোর মোবাইলটাই বেশি ভালো।
গাইস মোর চাটনিটা খায়।
আমাই তোরটা চাই না, মোটা সুন্দর হয়েছে।
মোরটা দেখো,
চাটনি নাই। ও ভাই, মোর চাটনি নাই।
কাঁচা কাঁচা লাগে।
করো তো মোটা দিয়ে করো।
তোরটা থাও মোটা
মোটা চকচকা বেশি হয়েছে।
আমার ভাল লাগে।
এই যে
ওই দেখো ঝোল যেহেতু ভিডিও
মন্দিরাতে মুই বর্মা
সবাই দেখো।
মুই ডাইরেক্ট।
আমি বসে যাবে।
টিভি কে দেয় ঘর সাবা দেখ তো আমাই।
নামু পলকার জন্য
নাকে ছিঁড়ে নি বেড়ে গেছে মোর খাইতে খাইতে।
সবাই মোমো খেয়ে ঝালে হাঁপাচ্ছে। আহ
গাইস আমার ঝাল দেওয়া খায়। আগেরবার মোমো বানাতে এলে সারা চাটনি খাই দিছে তাই।
তামক ঝাল নেই।
হ্যাঁ পামো তো।
জল দাও তো, পাখি জল দাও।
দোকান গেলে সাপোর্ট দিবেন। পাপড়ি তুমি মোমো খাবে না?
সবাই আসবেন।
টেস্টিং কম
আমার খালি এলা শুনি পাতা দিন।
দোকানের মোমো তো সেই
পাতা নিয়ে থাকছি মোমো খাবো।
হ্যাঁ এলা তোমার
মা মো অল্প চাটনি আনিস, মোর তো চাটনি নাই। মাথাও শুকে খাইতে খাইতে বাপু।
এই যে মোমো হয়ে গেছে, তার নিচে যাচ্ছে আমার স্যুপ। স্যুপগুলো কেমন দইটা করছে,
গ্রিন হয়েছে,
কালার আলাদা হয়ে গেছে।
আউ
এই যে মামা ঢালি ফেলাইলো। আমার সৈন্যগণ মেলা আছে।
অন্ধকার আছে।
এই যে মোমো, এই যে আমার, এই যে আমার ভাগেরটা রাখি যায়, নতুন ফির পাই না না পাই।
ও মা তোর
মোর ভাগেরটা মুই থুইয়া দিলুম, কিন্তু এলা সবাইকে দিন খুলে খুলে ভাই।
আগে তিনটে দেওয়া
দে ওটা দে।
আমার আর চাটনি নাই, চাটনি আন। ভালো আর চাটনি চাটাচ্ছে
নাই চাটনি
কি মিথ্যা
একটা চাটনি দে না।
মা চাটনি করলাম না মাও আগতে জল বেশি দিলে হয়ে গেল।
এখন মোমো খেয়ে দিয়ে ভাত খাচ্ছি ঠেকা দিয়ে।
সবাই মার জন্য নিয়ে
দেখ
আদে আদে আদে।
হুম দেখো
কাই কাই সুখ খাবো নাই
নাই কে
ছাকা শাক চাটনি।
নাই রে।
ওইটা রঙ্গরি ঝাল মতন বানাই এই যে ফুটে দিলা ওটা ভিজে যাবে না কত রে পাগল, জল দিলে ভিজে যায় আর ওটা খুব গরম।
এখন আমরা স্যুপ খাবো। গাইস দেখো আমরা এখন স্যুপ খাবো।
মাথাটা হাঁটা দি নুন দি মরো দে আদে মরো দে।
আমার কি বারগিলাসে কি স্যুপ পড়ে নাই?
ওকে ওকে দাই দেখছ ও পাই নাই,
ওই পিঙ্কু দেই কান্না টেস্টি হচ্ছে।
হ্যাঁ তোমার
টেস্টি হয় নাই স্যুপ, স্যুপ একমাও টেস্টি হয় নাই।
মানে নুনটা খোরা হচ্ছে।
নমায় কত এই মুই দেখো না শুনলাম না ওই যে এনা
আর দেখ মোর বোন মা এলা ভাতও খায়া দিল মোমোর সাথে।
আর সব গিলে দেয় আমার দ্বারা কি হয় জল
খাবো না।
আর এলে মোক গের গেরা নাগে ভাল লাগে না।
না
তোর মা কলে মা পা দিয়ে দিছে মোমো দিতে। এটা না করে
নেই গেল।
সেই শুকলো টেস্টি।
ওই আমার মা পানি দিতে কোয়াই খাবে নাকি রে? আমার মা পানি দিন সবাই খাইলে
মা ও মা দিদা
খাবো তো খাবো না খাবো।
মুখ না লাগে।
বলে আমার ঘর মধ্যে একটা ভাই সসপেনের মধ্যে দুধ খাচ্ছে।
সো গাইস মোমো স্যুপ ভাত সবকিছু খাওয়া শেষ। তখন আমরা বাড়ি যাবো।
এখন আমার চিনি খাচ্ছে, চিনি
টাটা বাই বাই। ও এখন আমার মাকে ঝাল লেগেছে, চিনি খাচ্ছে, চিনি।
ঝাল লাগে না মুখে টান লাগে দিতে দিতে।
ওই সবাই বাবা এখন রাগ করছে, এখনো খাচ্ছে।
Bye bye,
Tata bye bye. ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like comment share and subscribe করে দিবে গাইস।
tata bye bye.
সঙ্গীত খাবার করতেছে,
গাছ ইবা খালি একড়ে গেম কষি কষি একটা পাকা টাকা টোপলা বের হয়ে যাচ্ছে।
যা খাইছি না আর দশ দিন না খেলেও থাকতে পারবো।
ওভার অ্যাক্টিং আমি পড়ে গেছি মই ওভার অ্যাক্টিং করি একটা
ডান্স করছে, ডান্স বাবু
তো টাটা, চল মা।
পড়ে গেল।